Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমাকে দেখছো, আর আমি তো খুব ভালো। শেষ পর্যন্ত দীর্ঘ অপেক্ষার অবসান কাটিয়ে আমাকে নিজেই সব কাজ করতে হচ্ছে। মানুষ মাত্রই শরীর খারাপ হতে পারে যখন তখন।
আজকে যেন সকাল থেকে আমন্ড খেতেও ভুলে গেছি। আসলে আজকে যে ভিডিওটা যাবে সেই ভিডিওটা না কালকে রাত্রে এডিট করা হয়নি, সকালবেলা এডিট করছিলাম বলে আমন্ড খেতেও ভুলে গিয়েছিলাম। এখন দেখো আমন্ড খাবো। আমন্ড খাওয়া কমপ্লিট করে এখন সোজা কিচেনে চলে এসেছি। এই কাপগুলোকে না যথাস্থানে আগে রেখে দিতে হবে, তা না হলে কোনো কাজ করা যাবে না, আর কাপগুলো ভেঙে যাবে। যথাস্থানে কাপ, চামচে সবকিছু রেখে দিলাম, খুন্তি, এগুলো না ঠিকঠাক জায়গায় না রাখলে না পরে ভীষণ কাজের অসুবিধে হয় জানো তো।
আগে না দুধটাকে গরম করে নিচ্ছি, তা না হলে যেন দুধটা যদি কেটে যায় তখন কি হবে, তার জন্য আগে দুধটাকে গরম করে নিচ্ছি, তারপর চা করব। আর অনেকটা সময় গড়িয়ে গেছে, তুতানের খিদেও পেয়ে গেছে, ছোট বাচ্চা তো খিদেও পেয়ে গেছে। তুতানকে এখন ব্রেড বাটার আর বর্নভিটা খেতে দেব, কিন্তু দেখো বাটারটা পুরো মানে শক্ত হয়ে রয়েছে, তাই বাটারটাকে না এখন একটু মাইক্রো ওভেনে গলিয়ে নেব, তা না হলে হবে না, ছেলেকে দেওয়া যাবে না। আর ওর খুব খিদে পেয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, বাচ্চা তো খিদে পেয়ে গেছে, তার জন্য এখন মাইক্রো ওভেনে এই যে এই বাটারটা নিয়ে নিলাম, মাইক্রো ওভেনে একটুখানি গলিয়ে নেব বাটারটা। মাইক্রো ওভেনে 10 সেকেন্ডের মতো দিয়ে দিলাম, বাটারটা গলে যাবে 10 সেকেন্ডের মধ্যে। বাটারটা খুব সুন্দরভাবে গলে গেছে দেখো। আজকে তুতানকে ব্রেকফাস্টে দিচ্ছি ব্রেড বাটার আর বর্নভিটা। তুতানের ব্রেকফাস্ট রেডি, ওকে আজকে ব্রেড বাটার আর বর্নভিটা দিলাম ব্রেকফাস্টে।
সার্ভিসের কাজ না?
তুতান বসে পড়ো, তোমার ব্রেকফাস্ট রেডি। তুতানকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও ব্রেকফাস্ট করতে বসে গেছে। আর এখন আমি আমাদের চা বসিয়েছি, গরম হয়ে গেছে, এবার চা পাতা দিয়ে দেওয়া যাক। চা রেডি হয়ে গেছে আমাদের, এবার চা নিয়ে সোজা টেবিলে। এখন চা নিয়ে সোজা টেবিলে চলে এসেছি।
এই প্রথম সকালবেলা চা খাচ্ছি আজকে এত দেরিতে, জানো। আমার অপোজিটে কিন্তু পার্থ বসে চা খাচ্ছে, আর আমার সাইডে রয়েছে তুতান, ও ব্রেকফাস্ট করছে এখন। আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন সোজা কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর একটা ওভেনে চিকেন বসিয়েছি। আজকে চিকেনের একদম পাতলা ঝোল করব। আর আরেকটা ওভেনে বসিয়ে দিয়েছি করলা আলু ভাজা। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এইদিকে বসিয়ে দিয়েছি করলা আলু ভাজা, আর এই ওভেনে বসিয়ে দিয়েছি চিকেন। চিকেনটা এখন কষাচ্ছি। চিকেন কষার ফাইনাল লুক দেখো। করলা আলু ভাজাও হয়ে গেছে। তো তোমাদের দেখালাম রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। দুপুরবেলা স্নান করে লাঞ্চ করার পর একটু রেস্ট নিচ্ছিলাম, তাই ক্যামেরা অন করে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। এখন দেখো আমরা রেডি হয়ে গেছি, তিনজনেই রেডি হয়ে গেছি, বেরোবো। কোথায় যাব ক্রমশ প্রকাশ্য। আমরা এখন লেক মলে চলে এসেছি। আমরা এখন জুডিওতে চলে এসেছি, আর এই জুডিওটা হচ্ছে লেক মলের Zudio. তো আজকে এখন আমরা লেক মলে আছি। লেক মলের জুডিওতে কি ভিড় দেখো, চারিদিকে কত ভিড় দেখতে পাচ্ছ। পার্থ আর তুতানে নেওয়া হয়ে গেছে, ওরা বিলিং এর জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আমরা এখন বিলিং কাউন্টারে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু বিশাল লম্বা লাইন দেখেছো, ভাবা যায় এইরকম লাইন। আর ওদিকে দেখো সিঁড়ির ওপরে হচ্ছে এক্সচেঞ্জের লাইন, লাইনটা সিঁড়ি পর্যন্ত চলে এসছে। বাবু কি অবস্থা। এখন তুতান দাঁড়িয়ে আছে সফট ওয়ার্ল্ডে আইসক্রিম খাবে বলে। তুতান এখন আইসক্রিম খেতে ব্যস্ত। তুতান আইসক্রিম খেতে ব্যস্ত, আর আমি এদিকে জাঙ্ক জুয়েলারি ঘুরে ঘুরে দেখছি। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
সত্যি এখানের কালেকশন না এত সুন্দর, দেখলে মন ভরে যায়। কিন্তু আমি একটাও কিনিনি, কারণ আমি এইসব জাঙ্ক জুয়েলারি একদমই পরি না, তাই আমি কিনিনি। কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে এইসব জাঙ্ক জুয়েলারি, আর যারা পরে তাদেরকেও আমার দেখতে খুব ভালো লাগে, কারণ তারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারে এই জাঙ্ক জুয়েলারি। আমি কিন্তু ক্যারি করতে পারি না, তাই আমি পরিও না, আর আমি খুব কম কিনি এইসব জাঙ্ক জুয়েলারি। সত্যি কালেকশনগুলো দেখে না চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর কালেকশন। Good evening. Just কিছু আগে আমরা বাড়িতে এলাম। আজকে আমরা গিয়েছিলাম Zudio-তে। সবার মুখে এত Zudio Zudio-র নাম শুনেছি যে না গিয়ে আর পারলাম না, যে একবার দেখে আসা যাক Zudio-তে কীরকম টাইপসের জামা কাপড় পাওয়া যায় আর কোয়ালিটি কীরকম। তো আমরা যখন Zudio-তে গেছি, যাবার পর আমরা ভাবছি একটাই কথা, কেন আসলাম? মানে লিটারেলি সেখানে পা রাখার জায়গা পর্যন্ত ছিল না, জানো তো, মানে এত ভিড়। এমনকি ট্রায়াল রুমে পর্যন্ত ভিড়, কাকে বলে, প্রায় 100-150 মানুষ ট্রায়াল রুমের জন্য দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। আর এক্সচেঞ্জের জন্য তো আরও বেশি লাইন ওখানে, মানে কি বলবো। আমরা তারপর ওখানে কিছুক্ষণ ছিলাম, সেখানে পার্থ দুটো পার্থর জন্য পার্থ কিনেছে, আর তুতানের জন্য দুটো কিনেছি, আর আমার জন্য নেল পলিশ নিয়েছি, আর একটা মেকআপ ব্লেন্ডার নিয়েছি। তারপর আমরা সোজা Zudio থেকে বাড়ি চলে এসেছি। কিন্তু মানে কি বলবো তোমাদের, যাওয়ার পর ভাবছি কেন আমরা আসলাম, সবার মুখে এত Zudio Zudio শুনেছিলাম, তাই আজকে গিয়েছিলাম। আর রাস্তায় কিন্তু বেশ ভালো ভিড় আছে। আর বাড়িতে আসার পর এখন চা খাচ্ছি, মাথা যন্ত্রণা করছে এত ভিড়ে, মাথা পুরো মানে কি বলবো আর পাগল পাগল লাগছিল। কিছু করারও নেই, যখন গেছি একদম তো না কিনেও তো পারা যায় না। জানি না কোয়ালিটি কীরকম হবে, দেখা যাক কীরকম হয় কোয়ালিটি, ফার্স্ট টাইম দেখা যাক। ঘড়িতে এখন সময় হয়েছে রাত 10:45। আমাদের সবার ডিনার হয়ে গেছে। আর রাতে ডিনারের পর আমার যে কাজ থাকে কিচেনে, সেই সব কাজ কমপ্লিট করে আমার কিন্তু স্কিন কেয়ার রুটিন যে মেনটেন করি সেটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতে হবে, স্কুল আছে, অফিস আছে। আর আমি যত তাড়াতাড়ি শোবো তত তাড়াতাড়ি মর্নিংয়ে আমি উঠতে পারবো, আর তত তাড়াতাড়ি আমি সব কাজ কমপ্লিট করতে পারবো। তাই আজকে ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, good night.